Hello, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো Samsung Galaxy A fifty five কি বলবো এটা নিয়ে, আসলে এটা এত হিট একটা প্রোডাক্ট, এত পরিমাণ সেল হচ্ছে এটা আলহামদুলিল্লাহ। তো অনেকগুলো ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, তো এটার বিষয়ে কি বলবো। এই যে দাদা ভাই, দাদা ভাই অনেক দূর থেকে আসছে, কোথেকে আসছেন ভাইয়া?
সাভার ইপিজেড থেকে।
সাভার ইপিজেড থেকে ভাইয়া চলে আসছে আমার ভিডিও দেখে, ইউটিউবে আমার ভিডিও দেখেছে। ভাইয়া ভিডিও কবে দেখছেন বা কবে থেকে দেখতেছেন?
কালকে কালকে
কালকে দেখছেন, মানে কোথা কিভাবে পাইছেন, কোন ইয়ে থেকে
ফোনে ফোন স্ক্রল করতে করতে আর কি চলে আসে।
চলে আসছে? তো আপনি অনেক তো দোকান বা অনেক সব আছে, কেন আপনি আমার কাছে আসলেন, কি মনে হলো?
মানে আমার মনে হলো আপনি এত সেল করতেছেন, হয়তো মানে ভালো প্রোডাক্ট আর কি দিচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা অবশ্যই ভাই, আসলে প্রোডাক্ট তো সেল পড়ে, আগে বিশ্বাস না হলে তো মানে সেল হয় না। একটা দাম নিয়ে একটা জিনিস নেবেন, বিশ্বাস না থাকলে তো হবে না। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অনেক সেল হচ্ছে আমার। এই ফিফটি ফাইভের প্রচুর পরিমাণে ভিডিও আছে, অনেকে তো আজকে অনেকগুলো সেল হয়েছে, কিন্তু অনেক সবাই তো আর ভিডিও করতে চায় না বা করেও না। তো এই ভাই আছে, ভাইয়ের নাম কি?
রাব্বি।
রাব্বি ভাই আছে। উনি এ ফিফটি ফাইভের আট একশো আঠাশ জিবিটা নিচ্ছে, অসাম নেভি কালারটি, এটা আনবক্সিং হবে। রাব্বি ভাই কাটেন। তো আমাদের কাছে আসার পর কেমন লাগছে রাব্বি ভাই, বলেন কেমন লাগছে আসার পরে?
জি না, ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে। তো রাব্বি ভাই কাটেন বিসমিল্লাহ বলে। তো রাব্বি ভাই আনবক্সিং করে ফেলতেছে। রাব্বি ভাই সাভার ইপিজেড থেকে আসে, ভাই ওইখানে থাকে। তো ইতিমধ্যে আজকে অনেকগুলো আনবক্সিং আছে এইটার, তো এটাও একটু যোগ হবে। হ্যাঁ উঠান এটা। তো এর আগে আইস ব্লু কালার গিয়েছিল তিনটি, হ্যাঁ তিনটা আইস ব্লু কালার গেছে। আর এটা হচ্ছে ভাইয়া নিয়েছে অসাম নেভি বা নেভি ব্লু কালারটি ভাইয়া নিচ্ছে। তো ভাইয়ার এই কালারটা পছন্দ। এটা কিন্তু স্টিলের স্টিলের ফ্রেম করেছে এবং খুবই সুন্দর, একদম অ্যাপেলের লুক আসবে এটা অ্যাকচুয়ালি। স্টিলের ফ্রেম করেছে, ক্যামেরা সেটিংটা স্যামসাং এর যা থাকে তাই আছে এবং পারফরমেন্স খুব ভালো, না হলে তো এত পরিমাণ সেল হতো না অ্যাকচুয়ালি। তো এটা অবশ্যই রাব্বি ভাই কিনতেছে, এটার বিষয়ে জেনে শুনে পড়াশোনা করেই তো কিনতেছে নাকি ভাই? তো আশা করি রাব্বি ভাই ফোনটা ভালোই চলবে। এই যে আমাদের দেখেন মেড ইন ভিয়েতনাম, দুটো কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায় এবং মেড ইন ইন্ডিয়া একটা পাওয়া যায়। তো ইন্ডিয়াতে একটু প্রাইস কম থাকে, অবশ্যই আপনারা দেখে যাচাই করে তারপর নেবেন। রাব্বি ভাই দেখছেন কি লেখা পাইছেন?
জি, মেড ইন ভিয়েতনাম।
যাই হোক, ভাইয়া ওনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে বা খুশি আলহামদুলিল্লাহ। ভাইয়া তো আমার দেখেই খুশি হয়ে গেছে রাব্বি ভাই, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো দেখাই ভাইয়া কি চার্জার নেবেন?
চার্জার কত?
চার্জার তো কিনতে হয়, চার্জার তো ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাকে সেই লেভেলের। কত টাকা ডিসকাউন্ট দিলে হবে বলেন? কয় টাকা ডিসকাউন্ট? আজকে কাস্টমার জিজ্ঞেস করে ডিসকাউন্ট দেবো বলেন।
সেইভাবে প্রস্তুতি আসেনি আর কি বলুন তো।
ও আচ্ছা, প্রস্তুতি নিয়ে আসেন নাই না? ঠিক আছে, সমস্যা নেই, ইনশাল্লাহ যতটুকু পারি দিয়ে দেবো। তো এরকম ভালো ভালো প্রোডাক্ট নিতে হলে, অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আসতে হবে Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, আর কে ইলেকট্রনিক্সে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আর ইলেকট্রনিক্সের অনেক কাস্টমার আছে, দেখতে পাচ্ছেন। এবং আমরা অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে থাকি। এবং আমাদের কাছে সব ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি। এবং আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, আর কে ইলেকট্রনিক্স বা ফোন প্যাক্স। তো বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।